ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বলেন, সেবা খাত বলেন, আপনি যদি স্কিল ডেভেলপমেন্ট করতে না পারেন, এই কোনো সেক্টর ডেভেলপ করবেন না। কারণ এইখানেই তো আপনার লোক দরকার। এই লোকগুলো কোত্থেকে আসবে? এখন আমরা মিড লেভেলে বাইরের থেকে, শ্রীলঙ্কা থেকে লোক আসে, ইন্ডিয়া থেকে লোক আসে, আপনার অন্য অন্য জায়গা থেকে লোক আসে। মিড লেভেল ইঞ্জিনিয়ারিং থেকে, ম্যানেজমেন্ট থেকে কেন? এগুলো কোনো ব্যাপারই তো না আমাদের। এই জন্য বিনিয়োগ করতে হবে আপনাকে আপনার শিক্ষা খাতে। শিক্ষা খাতের মধ্যে আপনার স্কিল ডেভেলপমেন্টটা পড়ে, দক্ষতার শিক্ষার মধ্যেই পড়ে। এই জন্য আমি আমরা আপ টু ফাইভ পার্সেন্ট বলতেছি। স্বাস্থ্য খাতে বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবা দিলে আপনাকে তো বাড়াইতে হবে এখানে। সুতরাং এই যে ডেলিভারিটা আরেকটা ইস্যু। আমরা যে যেই ডেলিভারির কথা বলতেছি, আমি বলছি কুটির শিল্পে যে আমি তাকে আমি তাকে যে স্কিল ডেভেলপমেন্ট করব, তাকে ডিজাইনিং করব, তাকে ব্র্যান্ডিং করব, এগুলো কিন্তু সরকার ডেলিভার করতে পারে না। এই জন্য যেহেতু এই কাজগুলো আমরা করব, আমরা কিভাবে করব এটাও সিদ্ধান্ত নিয়েছি। আমরা দেখেছি এই ডেলিভারি যদি আমাকে করতে হয় এই কাজগুলো সরকার পারবে না। এখানে সরকার প্রাইভেট সেক্টরের সাথে আপনার পার্টনারশিপ করতে হবে, সরকার এনজিওর সাথে পার্টনারশিপ করতে হবে। ইতিমধ্যে আমরা এইগুলো নিয়ে প্রাইভেট সেক্টরের সাথে মিটিং করেছি, এনজিওদের সাথে মিটিং করেছি এবং সবাই এক্সাইটেড। আমি আপনাদেরকে বলি, ওরা বলছে বাংলাদেশে কোনো সরকার কোনোদিন আমাদেরকে ডেকে পার্টনার হিসেবে কাজ করার জন্য বলেনি আজ পর্যন্ত, এই আপনারাই প্রথম বলতেছে। তো this partnership ছাড়া আপনি পারবেন না। সরকারের অত ক্যাপাসিটি নাই যেটা ডেলিভার করবে একদম গ্রামে গঞ্জে গিয়ে। আপনাকে পার্টনারশিপ করতে হবে আইদার প্রাইভেট সেক্টর আর এনজিওদের। আমরা বড় বড় এনজিওদের সাথে বসেছি, দে আর অল এক্সাইটেড, তারা কাজ করতে চাচ্ছে। তারা বলছে আমরা তো এমনিই করতেছি, কিন্তু আমাদের তো সরকারের সমর্থন নিয়ে পার্টনারশিপ নিয়ে করার কোনো সুযোগ আসেনি। তো এই কাজগুলো আমরা ওই লাইনে যাচ্ছি ইনশাল্লাহ। আর বক্তৃতা দিতে চাচ্ছি না, আমার একটা আরেকটা মিটিং আছে, আমি দুঃখিত। আসলে অনেক কথা বলার ছিল। একটা কথা আপনাদেরকে বলবো, আমরা প্রযুক্তি নির্ভর যে বাংলাদেশ গড়ার জন্য যে বিনিয়োগ করার প্রয়োজনীয়তা আছে, সেই বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছি এবং সেই বিনিয়োগটা ফান্ডিং কোত্থেকে আসবে সেটাও সিদ্ধান্ত নিয়েছি। আমরা দেশের মধ্যে থেকে যা করব, দেশের বাইরে বিনিয়োগকারীদের মাধ্যমে করব। আমরা ক্যাপিটাল মার্কেট যেটা একেবারে শেয়ার বাজার ধ্বংস হয়ে গেছে, আমরা সেটাকে রিভাইভ করে সেখান থেকে ফান্ডিং আনবো। অনেকগুলো জায়গায় আছে আসলে সরকারের টাকা দেওয়ার দরকার হয় না। আপনি একটা ভালো প্রজেক্ট করার বিনিয়োগকারীর কোনো অভাব নেই। আমি আপনাদের একটা কথা বলি, জিয়াউর রহমান সাহেব একটা কথা বলতে আমি মাঝে মাঝে অবাক হয়ে যেতাম, বলছে money is not a problem, problem হচ্ছে আপনার একটা ভালো প্রজেক্ট আছে কিনা। আপনি একটা ভালো প্রজেক্ট নিয়ে আসেন, বিনিয়োগকারী দেশ বলেন, আন্তর্জাতিক সংস্থা বলেন, দেশের মধ্যে বলেন, কোনো অভাব হবে না।